আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পারছেন আমরা হচ্ছে রেস্টুরেন্টে খাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা রেস্টুরেন্টে গ্রিল আর হচ্ছে বাটার নান খাচ্ছি। তো আমার হচ্ছে গ্রিল আর বাটার নান খেতে খুবই ভালো লাগে, আর সাথে যে সালাদটা থাকে সেটা হচ্ছে আরও মজা। তো আমরা এই রেস্টুরেন্টে হচ্ছে প্রায় সময় খাই। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার হচ্ছে বিকালে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো আজকে গ্রিল আর হচ্ছে নান খাবো। আর রায়ান দেখুন এখানে বসে বসে নান খাচ্ছে, ওকে বসিয়ে দিয়েছি। ওর জন্য এক্সট্রা আমি কিছুই নেই না, আমরা যা খাই ওকে তাই দেই, যতটুকু হাতে নিয়ে খেতে পারে। আর নাফিমও খাচ্ছে, আর আমার দেবর ছিল তো ওনাকেও নিয়ে গিয়েছিলাম। আর পরের দিন হচ্ছে আমি পিঠা বানাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি দুধ পুলি বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি পিঠাগুলোকে রেডি করে নিয়েছি, তারপরে তেলে ফ্রাই করে নিচ্ছি। হালকা একটু লালচে হলে তুলে নেব। আর রায়ানকে এখানে বসিয়ে রেখেছি, কারণ ওকে রাখার কেউ নেই, ওকে নিয়ে আমার সব কাজ করতে হয়। তো আমি একে একে সবগুলা হচ্ছে পিঠা ভেজে নিচ্ছি। আর সাথে হচ্ছে আমি তেলের পিঠাও করব, কারণ এর আগে হচ্ছে আমি অর্ধেক গোলা দিয়ে তেলের পিঠা করেছিলাম আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আলসামো করলে ওগুলো ওরকমই থেকে যাবে, একসময় নষ্ট হয়ে যাবে। তো ভাবছি যে এটা বানানোর পরে এই তেলের ভিতরেই আমি তেলের পিঠাগুলো তৈরি করে নেব। তো একদম খুব ভালো করে ডলে নিয়েছিলাম দুধের যে পুলি পিঠা বা দুধের পিঠা সেটা তৈরি করার জন্য। আর এই পিঠাটা আমার খুব পছন্দ, আর আমার হাজব্যান্ড যেহেতু পিঠা পছন্দ করে তাই ওর জন্য হচ্ছে আমার শীতকাল আসলে বানাতেই হয়। আমার পিঠা তেমন একটা পছন্দ না, আমি একটা দুইটা পিঠা পছন্দ করি। আর এদিকে হচ্ছে আমি আধা কেজি দুধ নিয়েছি আরেকটা প্যানে, তো ওটার ভিতরে চিনি, লবণ আর হচ্ছে এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসবে। এভাবে করে এটাকে আমি ঘন করে নিব। আর যে কড়াইটা দেখতে পাচ্ছেন যেটার মধ্যে তেল, ওটার মধ্যে আমি হচ্ছে আস্তে আস্তে তেলের পিঠাগুলাও ভেজে নেব। আর রায়ান হচ্ছে আমার কোলেই আছে, ওকে কোলে নিয়ে আমার সব কাজ করতে হয়, কারণ এখন যেহেতু ঠান্ডা ওকে আমি ফ্লোরেও রাখতে পারি না, কারণ ও নতুন নতুন হচ্ছে হামাগুড়ি দিতে শিখেছে। ফ্লোরে রাখলে দেখা যায় হামাগুড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এতে করে ঠান্ডা লাগতে পারে। এর জন্য কোলে রাখার চেষ্টা করি, ঠান্ডাটা চলে গেলে তখন ফ্লোরে রাখলে আর রিস্কটা থাকবে না, কারণ বাচ্চাদের হচ্ছে ঠান্ডার সময় যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু ভোগান্তি আমারই। এই জন্য চেষ্টা করি যতটুকু কোলে রাখা যায় চোখে চোখে রাখার জন্য। আর দেখুন একদিকে হচ্ছে আমি তেলের পিঠা ভেজে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে দুধটা জাল হচ্ছে। তো দুধের পিঠা তৈরি করার জন্য আমি কিন্তু ময়দা দিয়ে হচ্ছে মূলত যে দুধ পুলিটা বা দুধের পিঠা ওটা তৈরি করে। তো এটা খুব ভালো করে মথে নিলে পিঠাটা খুব সুন্দর সফট হয়, আবার ভাজলেও বেশ সুন্দর ফুলে। তো মোটামুটি আমার ভালোই হয়েছে, একদম সফটও হয়েছে, আবার বেশ ফুলেছেও।
ফুললে যখন দুধে ভিজায় খুব সুন্দর একদম ভিজে যায়। তো দেখুন আমার হচ্ছে জাল দেওয়া হয়ে গিয়েছে দুধটা। এখন গরম থাকা অবস্থায় আমি হচ্ছে গরম গরম পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে 4-5 ঘন্টা থাকলে বেশ ভালো হয়, একদম শুষে নিয়ে যায় দুধটা, পিঠাটা তখন একদম মিষ্টির মতন হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। তো আপনারা চাইলেও এই শীতে এই পিঠাটা তৈরি করতে পারেন। আর এটা যেহেতু আমার পছন্দ, এই জন্য এই পিঠাটা বানালাম। আর এর ভিতরে অনেকে গুড় দেয়, তো আমার হচ্ছে গুড় তেমন একটা পছন্দ না, এই জন্য দুধ দিয়ে বানালাম। তো এই যে দেখুন আমার পিঠা হচ্ছে দুই ধরনের তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।